রাহুল গান্ধী ও সোনিয়া গান্ধী রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে নিয়ে সংসদে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে বুধবার শান্তিরবাজার মণ্ডল জনজাতি মোর্চার উদ্যোগে বীরচন্দ্র মনুর মন পাথর বাজারে বিক্ষোভ মিছিল এবং পথসভা সংঘটিত হয়। এই প্রতিবাদ মিছিল বীরচন্দ্র মনু বিজেপি কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে বাজারের বিভিন্ন জনপদ পরিক্রমা করে অবশেষে বীরচন্দ্র মনু অটো স্ট্যান্ডে একটি বাজার সভায় মিলিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, জনজাতি মোর্চার মণ্ডল সভাপতি উপেন্দ্র রিয়াং, কৃষাণ মোর্চার দক্ষিণ জেলা সভাপতি সত্যব্রত সাহা, বীরচন্দ্র কলসি কেন্দ্র এমডিসি সঞ্জীব রিয়াং, শান্তির বাজার বিজেপি মণ্ডল সভাপতি দেবাশিস ভৌমিক, বগাফা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান কৃষ্ণ রিয়াং সহ অন্যান্যরা। বক্তারা বামেদের বিরুদ্ধে তীব্র সমালোচনায় সরব হন।
শান্তিবাজারের মুখ্যমন্ত্রী, আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী বলেছে সিপিএম এর চোখে ছানি পড়েছে, সে ছানি পড়েছে, তার জন্য TRIPURA রাজ্য উন্নয়ন দেখতে পায় না। আজকে যে দেখুন তো, এই 25 বছর সিপিএম শাসন করছিল, এই এলাকা কাদা মাটিতে ভরা ছিল, এই এলাকার জঙ্গলে পরিণত হয়েছিল। এই এলাকা, এই আমরা যে এখন এখানে দাঁড়িয়ে যে ভাষণ দিচ্ছি, এটাই তো একসময় জঙ্গল আছিল। আজকে এখানে পেপার ব্লক বসিয়ে দিয়েছে। আমাদের রাজ্যের যে 128 জন, 184 জন রাজা যে শাসন করছে, ওনার মূর্তি আমরা প্রতিস্থাপন করেছি আমাদের সরকার আসার পরে। এইভাবে উন্নয়ন কাজ কিন্তু ধারাবাহিকভাবে চলছে। তারপরেও কয় বলে TRIPURA রাজ্যের মধ্যে কিছুই হয় না, উন্নয়ন হয় না, মানুষ না খাইয়া মরে। আসলে সিপিএম মানুষ ঠিকই খাইতে পারতেছে, মানুষের কাজ ঠিকই হয়, মানুষের উন্নয়ন ঠিকই হচ্ছে, মানুষের যে ইনকাম সেটা দিন দিন বেড়েছে, ক্রয় ক্ষমতা বৃদ্ধি হয়েছে। সেটা মার্ক্সবাদী সিপিএম পার্টি সেটা বলে না। কারণ কি জানেন, যে 25 বছর মানুষের থেকে ওই রেগার টাকা, এরপরে দিয়া কি চাকরি দিমু, এরপরে ডাক্তার দিমু, এই দিমু সেই দিমু কইয়া যে টাকাগুলি জমাইছে, এই টাকাগুলি আজকে কিন্তু খাইয়া খাইয়া বইয়া বইয়া খাইয়া শেষ হয়ে যেতেছে। তার জন্য ব্যথা, তার জন্য দুঃখ।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।